অনলাইন কিংবা অফলাইনে আমরা ঘি কিনে থাকলেও আসলে মনের মধ্যে একটা সন্দেহ থাকে যে খাঁটি ঘি কিনা। তাই আমি আজকে নিজের হাতে তৈরি করব খাঁটি গাওয়া ঘি। চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। এই খাঁটি ঘি তৈরি করার জন্য আমি এখানে জমানো সর নিয়ে নিয়েছি। সরগুলো আসলে অনেক দিনের একটু একটু করে জমানো ছিল, ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। তারপর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি এবং আমি শিলপাটায় খুব সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি। এই কাজটি আসলে ব্লেন্ডারেও করা যায়, কিন্তু শিলপাটাতে করলেই বেশি ভালো।
ভালো হয়।
সরগুলো বেটে নেওয়ার পর আমি এখানে বরফের খণ্ড নিয়ে নিয়েছি। আসলে বাটার উঠানোর জন্য আপনাকে অবশ্যই বরফ ব্যবহার করতে হবে, কারণ ঠান্ডা না দিলে আপনি কখনোই বাটার ভালোভাবে উঠাতে পারবেন না।
আমি
সরগুলোকে সুন্দর করে ভালোভাবে ফেটে নিচ্ছি। নানি দাদিরা অন্য পদ্ধতি ব্যবহার করলে আমার এই পদ্ধতি কিন্তু বেশি সহজ মনে হয়। যাই হোক, আমি এগুলো ফেটে নেওয়ার পর বরফের খণ্ডগুলো দিয়ে দিচ্ছি। খণ্ডগুলো দিয়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি, তাতে আমার বাটারগুলো আলাদা হয়ে যাবে। এবং আমি এগুলো আবারও ধুয়ে নিচ্ছি। আপনার যতটা সম্ভব ধুয়ে নিতে হবে, তাহলে গন্ধগুলো চলে যাবে। যেহেতু অনেক দিন ধরে এই সরগুলো একটু একটু করে জমানো হয়, তাই এর মধ্যে থেকে একটা গন্ধ আসে। সেই জন্য অবশ্যই আপনাকে এগুলো ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে কয়েকবার। আমি প্রায় তিন চারবারের মতো ঠান্ডা পানিতে এই বাটারগুলো ধুয়ে নিয়েছি, তাতে আমার বাটারগুলো অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে ভেসে উঠেছে সুন্দর। এবং আমি চিপে চিপে এগুলো অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বাটারগুলোকে আসলে যে কোনো পাত্রে রেখে শেপ দিয়ে আনসল্টেড বাটার হিসেবে ব্যবহার করা যায়। আর আপনারা চাইলে লবণ পানিতে ধুয়েও এটা সল্টেড বাটার হিসেবে তৈরি করতে পারেন। আর আমরা রাঁধুনিরা কিন্তু সবাই জানি যত দামি দামি এবং মুখরোচক রেসিপিগুলো সবাই বাটার দিয়ে কিন্তু তৈরি করা হয়, তাই বাটারটা অনেক কাজের। আপনারা যদি এভাবে ঘরে তৈরি করতে পারেন তাহলে কিন্তু অনেক কম খরচে তৈরি করতে পারবেন যে কোনো রেসিপি। তো যাই হোক, আমি এই বাটারগুলো উঠিয়ে নেওয়ার পর আমার দেখুন কতগুলো মাঠা বের হয়েছে। মানে গ্রাম অঞ্চলে এগুলোকে ঘোলো বলে, এগুলো আসলে বিক্রিও হয়। এবং দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর ফ্রেশ বাটার তৈরি হয়েছে। আমি সবগুলো বাটার দিয়ে দিচ্ছি চুলোতে। কড়াইতে দিয়ে আমি প্রথম অবস্থায় এগুলো নেড়ে দিচ্ছি, কিন্তু পরবর্তীতে আমি এগুলো কিচ্ছুতেই নাড়ব না। বাটারগুলো যতটা কম নাড়াচাড়া করবেন তত সুন্দরভাবে ঘিগুলো উপরে ভেসে উঠবে। বাটারগুলো আমি কড়াইতে দিয়ে প্রায় এক ঘন্টার মতো মিডিয়াম লো হিটে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার বাটারগুলো থেকে কিন্তু ঘি উঠতে শুরু করেছে। আপনি এই সরগুলো যত পোড়াবেন ততই আপনি ভালো এবং খাঁটি মানে ঘি পাবেন। আপনি যদি কম জাল করেন তাহলে কিন্তু আপনার ঘিটা বেশি দিন টিকবে না, গন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এগুলো কালো করে তৈরি করতে হবে। এই বাটারগুলোর অবশিষ্ট অংশ কালো হলেও আপনার ঘিয়ের কালার কিন্তু কখনোই নষ্ট হবে না। ভয় পাওয়ার কিছুই নেই। আপনি যতটা জাল করবেন আপনার ঘিয়ের স্থায়িত্ব এবং সুগন্ধ ততটাই বাড়বে। ঘিগুলো ঠান্ডা হওয়ার পর আমি এখানে কাচের জারে সংরক্ষণ করছি। আপনারা চেষ্টা করবেন কাচের জারে রাখতে, তাহলে ঘিয়ের সুগন্ধটা অক্ষুণ্ণ থাকবে।